ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিন ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা উলাইকা হুম শাররুল বারিয়া। আল্লাহ কয় ইহুদি শুয়োরের চেয়েও খারাপ। আমি কইছি না আল্লাহ কয়? বলেন ইহুদি শুয়োরের চেয়েও খারাপ, ইহুদি কুত্তার চেয়েও খারাপ। বলেন বলেন, কোরআনের কোন কোন অংশ অসত্য? কোন অংশ অসত্য আছে? কোন জাররা? আল্লাহ তাআলা বলেন উলাইকা হুম শাররুল বারিয়া ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাব ওয়াল মুশরিকিন। আল্লাহ তাআলা বলেন আহলে কিতাবের মধ্যে যারা কাফের, যারা আমাকে অস্বীকার করে, আমার সাথে আরেকজনকে সাব্যস্ত করে, এরা কেমন? ফি নারে জাহান্নামা, এরা জাহান্নামে যাবে। এজন্য ইসরায়েলি কুত্তা মরলেও জাহান্নামী, মারলেও জাহান্নামী। তারা যদি মরে যায় তাইলেও জাহান্নামী, আর তারা যদি কাউকে মারে তাহলে সেও জাহান্নামী, আর যে ইহুদিকে মারে সেও জান্নাতি। সুবহানাল্লাহ বলেন। এজন্য ফিলিস্তিনিরা মরলেও জান্নাতি, বাঁচলেও লাভ, মরলেও লাভ। ইহুদিরা মরলেও জাহান্নামী, বাঁচলেও জাহান্নামী। বুঝে আসতেছে না? আমার তো কোরআন সবক দেয়, এজন্য আমি ইনিয়ে বিনিয়ে ইহুদিদের পক্ষে কথা বলার সুযোগ আমার নাই। উলাইকা হুম শাররুল বারিয়া। পিঠ বাঁচাবার জন্য ইহুদিদের সাথে কথা বলে, পিঠ বাঁচাবার জন্য ইহুদিদের সাথে কথা বলে, এদিকে পিঠও বাঁচলো না, ইমানও বাঁচলো না। বলেন, পিঠও বাঁচলো না। যান যখন যাওয়ার তখনই যাবে, আগেও যাবে না, পরেও যাবে না। ওয়ালান ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। ইহুদিদের সাথে চুক্তি করলে বেশি দিন বাঁচবা কি? ইহুদিদেরকে ফেসবুকে ইহুদিদেরকে ভালো বললে বেশি দিন বাঁচবা? হ্যাঁ হ্যাঁ। ওয়ালান ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা ওয়াল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। রব্বুল আলামিন বলেন, যদি ওদের সাথে দুস্তি লাগাও তাইলেও এক সেকেন্ড পরে মরবা না, যদি দুস্তি না লাগাও তাইলেও এক সেকেন্ড আগে যাবা না। আরে ইনশাআল্লাহ, মরার তো একদিনেই, মরা তো কি এদের কারণে বলা যায় না, নয় একটা দোয়া করতাম, এই মুহূর্তে একটা দোয়া আসতেছে না, তোরার কারণে কওয়া যায় না।
আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। কি বলছি বলেন? এজন্য মৌত তখনই আসবে যখন লিখে রাখছে, আবার যেভাবে লিখছে বলেন, যখন যেভাবে বলেন তখন সেভাবে হবে। এজন্য আপনি যদি কোনো নাস্তিকের পান কখনো, ওরে জিজ্ঞেস করবেন, আচ্ছা এই তুই তো নাস্তিক, বলতো তুই কখন মরবি? বলবো আমার জানা নাই। তুই কোথায় মরবি? বলবো আমার জানা নাই। তুই কিভাবে মরবি? বলবো আমার জানা নাই। তো জানিসটা কি বেকুব তুই? আর আমাদেরকে জিজ্ঞেস করেন, আমার জিজ্ঞেস করেন, হুজুর আপনি মরবেন কখন? জিজ্ঞেস করেন। আমিও আপনাদেরকে বলি, আপনারা মরবেন কখন? উত্তর আমি দিতেছি, আমি দিতেছি, অ্যাডভান্স দেয়। আমাদের প্রত্যেকের মওতের সময় হইল মা বাইনা সালাতাইন, যে কোনো দুই নামাজের মধ্যখানে। বলেন এই মওত কখন বলেন? আচ্ছা, এর বাইরে পারলে আপনি কোনো সময় বাইর করেন কি? আমাদেরকে জিজ্ঞেস করেন মওত কবে হবে, আমি বলবো দুই নামাজের মধ্যখানে হবে। এই জন্য কোনো নামাজ আমার ছাড়ার সুযোগ নাই, কারণ এই নামাজ যদি আমার জীবনের শেষ নামাজ হয় কি হয়? তাহলে মওত কবে হবে বলেন? যে কোনো দুই নামাজের কি? আল্লাহ। ইহুদির জিজ্ঞান মরবা কখন? কইব জানি না। বেকুব। এই ইহুদি কি বেকুব? আর বেকুবের লগে যারা সমর্থন করে তারাও বেকুব। আচ্ছা, কত নাম্বারের বেকুব হলে বাংলাদেশে বসে ইসরায়েলের সমর্থন করে?
নাম্বার ছাড়া দেখো, নাম্বার ছাড়া দেখো, নাম্বার ছাড়া দেখো।
হ্যাঁ, আচ্ছা কি পরিমাণ বেকুব হলে আমার একটু বুঝার না চাই। আকলে কেমনে ধরলো তোর? হ্যাঁ, আকলে ধরলো কেমনে?
আকল নেই।
হ্যাঁ, এই জন্য ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, হে ঈমানওয়ালারা, ইয়াহুদ আর নাসারাকে বন্ধু বানানো যাবে না। বা'দুহুম আউলিয়াউ বা'দ, এরাই একে অপরের বন্ধু, এরাই একে অপরের কি বন্ধু। এজন্যই ইসরায়েল আক্রান্ত হওয়ার সাথে সাথে আমেরিকা এসে হাজির।
আমেরিকা ইংল্যান্ড আসি আছে
দেখছেন না আমেরিকা এসে কি কেমনে হাজির হয়ে গেল?
তো বন্ধু যে কোরআন বলছে।
কোরআন যে বলছে বন্ধু যে বা'দুহুম আউলিয়াউ বা'দ, লেকিন রব আমাদেরকে বলেন তোরা কিন্তু একে অপরের বন্ধু না, তোরা এক অপরের ভাই।
ইন্নামাল মুমিনুনা ইখওয়া, তোমরা একে অপরের কি? আমরা আমাদের ভ্রাতৃত্ব ভুলে গেলাম, ওরা তো ওদের বন্ধুত্ব ভুলে নাই। বাস্তব না বাস্তব? আমরা আমাদের ভ্রাতৃত্ব কি, আর ওরা ওদের বন্ধুত্ব কি ভুলে নাই।
ভুলে গেছি, ভুলে নাই,
ওরা ওদের বন্ধুত্বের জন্য চলে আসছে, লেকিন আমরা আমাদের ভ্রাতৃত্বের জন্য যেতে পারলাম না। আমরা আমাদের ভ্রাতৃত্বের জন্য কি যেতে পারলাম না। এজন্য মেরে ভাইও, আল্লাহকে বন্ধু বানাও। আল্লাহকে বন্ধু বানাবা কেমনে? আল্লাহকে বন্ধু বানাবা কালেমা দিয়ে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আন নবী عن أبي عبادة رضي الله تعالى عنه أنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من قال لا إله إلا الله 100 مرة لم يبعثه الله يوم القيامة إلا ووجهه كالقمر في ليلة البدر أو كما قال عليه الصلاة والسلام. আল্লাহ নবী ইরশাদ করেন, ও আমার উম্মতেরা শোনো, তোমাদের মধ্যে কেউ যদি প্রতিদিন 100 বার কালিমা তয়্যিবা পড়ো, আমি নবী কথা দিলাম আল্লাহ তাআলা তাকে হাসরের ময়দানে তুলবেন না, অবশ্যই তুলবেন, তার চেহারা হবে পূর্ণিমার চাঁদের মতো। এজন্য ঈমানওয়ালা যত বুড়ো হয় তত সুন্দর হয়, আর ইহুদি কমবখত যত বুড়ো হয় তত বানরের মতো হয়। কি বেঈমান যত বুড়ো হয় তত বানরের মতো হয় না, হয় না? আর মুমিন যত বুড়ো হয় চেহারা তত সুন্দর হয়। দেখেন না কতজন বুড়ো বসা আছে, সুবহানাল্লাহ, আল্লাহ আরো সুন্দর বানায় দেয়, সবাই সুন্দর। কোন মুমিন নামাজি বুড়ো অসুন্দর নাই, আর কোন বেঈমান সুন্দর নাই। বাস্তব না বাস্তব? শেখুল হিন্দ মাহমুদুল হাসান দাওবন্দি রহমতুল্লাহ আলাইহি, তাকে কেউ একজন বললেন, হযরত আল্লাহওয়ালারা যত বুড়ো হয় তত সুন্দর হয় কেন, আর বেঈমান যত বুড়ো হয় তত অসুন্দর হয় কেন? হযরত বললেন যে কোনো যুবককে সাজিয়ে গুছিয়ে যদি শ্বশুর বাড়িতে নিয়ে যাওয়া হয়, শ্বশুর বাড়ি যত কাছে হয় চেহারা তত ফকফক হয়, আর কাউকে বেঁধে যদি জেলখানায় নিয়ে যাওয়া হয়, জেলখানা যত কাছে হয় চেহারা তত ফ্যাকাশে হয়। বেঈমান যত বুড়ো হয় জাহান্নাম তত কাছে হয়, আর মোমেন যত বুড়ো হয় জান্নাত তত কাছে হয়। কি হুজুরের বয়স কত? হুজুরের এখন বয়স কত? 63। আলহামদুলিল্লাহ বলে 23 বছরের যুবকের মতো লাগে না, মাশাআল্লাহ। আল্লাহুম্মা জিদ ফাজিদ, আল্লাহ তাআলা আরো সুন্দর করে দেন। কি ভাই, হ্যাঁ এই জন্য ইমান আমল, ইমান আমল, ইমান আমল, ইমান আমল মানুষকে সুন্দর করে, চেহারাটাকে সুন্দর করে, হৃদয়টাকে সুন্দর করে, শরীরটাকে সুন্দর করে, পরিবেশটাকে সুন্দর করে, দুনিয়াটাকে সুন্দর করে, কবরটাকে সুন্দর করে, আখিরাতকে সুন্দর করে। ইমান আমল, আবার বলেন ইমান আমল, ইমান আমল, ইমান আমল। আচ্ছা, যেমন ধরেন একটা স্লোগান, যে স্লোগানের সাথে আপনারা অনেক বেশি পরিচিত, বাংলাদেশে এই স্লোগানটা এত বেশি শুনেন আপনারা, শুনতে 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 কান জ্বালা ফালা। যেমন একটা স্লোগান আমি বলি, খন্তি মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক। এই স্লোগানটা শুনেন কি না? কথা বলুন। কতবার শুনছেন জীবনে এরকম স্লোগান? বহুবার। 7 বার, 70 বার, 70,000 বার, হ্যাঁ, অগণিত শুনছেন কিনা বলেন? আচ্ছা, এবার বলুন তো দেখি আপনি এই স্লোগানটা সত্য না মিথ্যা? স্লোগানটা তো সত্য, কিন্তু স্লোগানের ভাব যেটা শুনছেন সত্য, কিন্তু স্লোগানটা সত্য না মিথ্যা? খন্তি মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক, এই কথাটা কি সত্য না মিথ্যা? কত পার্সেন্ট মিথ্যা? না, মুরব্বীরা কইেন না, জোয়ানরা একটু কওসাই, কত পার্সেন্ট মিথ্যা? আচ্ছা, খন্তি মার্কায় ভোট দিলেই বুঝি শান্তি পাবে? হ্যাঁ, এটা মিশা কথা কিনা বলেন? এটা হাসা কথা না মিশা কথা? আচ্ছা, কত ভাগ মিশা কথা? আচ্ছা, এই মিশা কথাটা জীবন আপনারা কতবার শুনছেন? কোটি কোটি বার। আচ্ছা, এটা আর কত শুনবেন, আর কত শুনতে ভাল লাগবে? আচ্ছা দেখি আমি আপনার নতুন স্লোগান শিখাই, দেখি আমার স্লোগানটা সত্য না মিথ্যা একটু দেখেন তো। ইমান আমল বানালে লোক শান্তি পাবে দেশের লোক, এটা কত পার্সেন্ট সত্য? আচ্ছা, এই স্লোগানটা কালকে যদি মাইক লাগাই দিত মানুষ পাগল করতো না? যদি আমি এই স্লোগানটা কালকে মাইকে দেই, নতুন পাগল কতন বাইরেছে। আচ্ছা, কত পার্সেন্ট সত্য? তো 100 ভাগ সত্য কথাটা বারবার করলে মানুষ কি কয়? নতুন পাগল। আচ্ছা, তো এত বড় অসত্য কথাটা কোটি কোটি বার করলে হাতে কত নম্বরের পাগল? বুঝেন তো, সবাই বুঝে, কিন্তু বলতে পারবে না কেউ। কোন হুজুর এগুলো বলার এটা থাক, হুজুর এই প্রসঙ্গটা থাক, এই প্রসঙ্গটা কি কি কস?
ঈমান আমল বানালে লোক শান্তি পাবে দেশের লোক। সত্য তো? তো ওরা আমরা কাউকে বলতে পারলাম না, নিজে তো মানা যায় না। হ্যাঁ, এবার দেখেন আরো দুই শব্দ শুনেন, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ ও জিকির, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির, মুসলমানের জান, নামাজ ছাড়া ইমানদারের বাঁচে কেমনি প্রাণ, জিকির ছাড়া ইমানদারের বাঁচে কেমনি প্রাণ, নামাজ ছাড়া ইমানদারের বাঁচে কেমনি প্রাণ, জিকির ছাড়া ইমানদারের বাঁচে কেমনি প্রাণ।
নামাজ জিকির, নামাজ জিকির।
এই মাসালাটাকে এমনি সত্য না মিথ্যে? হ্যাঁ, আচ্ছা, তো এগুলো বলবে কে, শুনবে কে? আচ্ছা, এগুলো হারিয়ে গেল কেন? আপনি কতক্ষণ দোকানে থাকলে, চায়ের দোকানে কতক্ষণ বসে থাকলে আপনার দুনিয়া আখরাত সুন্দর হবে? আপনি মোবাইলে কত ঘন্টা থাকলে আপনার দুনিয়া আখরাত সুন্দর হবে? এটা কখনো হিসাব করে দেখছেন যে মোবাইলটাতে আমি কত ঘন্টা থাকলে আমার দুনিয়া সুন্দর হবে, আমার আখরাত সুন্দর হবে? চায়ের দোকানের সামনে আপনি কত বছর আর বসে থাকলে আপনার দুনিয়াটা সুন্দর হবে, আখরাত সুন্দর হবে? কোন ডিসি সাহেবকে দেখছেন রাস্তার পাশে চায়ের দোকানে বসতে? দেখছেন না? টিউনো সাহেব?